আর গাড়ির শেপটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ক্রস বিট একদম স্ট্রেট। ব্যাকপার্টটা দেখেন অরিজিনাল ব্যাকলাইট কত সুন্দর, স্পয়লার আছে, রুফবার আছে, ব্যাক ওয়াইপার আছে, 18 সিরিয়াল নিশান এক্সট্রেইল।
দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস 249/251, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আজকে কি রাজকীয় গাড়ি দেখাবেন ভাই?
আজকের রাজকীয় একটা জিপ নিশান এক্সট্রেইল।
Nissan X-Trail hard jeep,
জি, hard jeep, heavy jeep, অনেক সুন্দর। মডেল 2012, রেজিস্ট্রেশন 2018, 18 serial,
papers তো up to date.
papers update, full update, 25-26। গাড়ি কিন্তু অরিজিনাল কালারের গাড়ি। এই যে প্রজেকশন হেডলাইট অরিজিনাল, গাড়ির সাথে হেডলাইট।
জি,
এই যে গ্রিলটা দেখেন, এসএস গ্রিল, গাড়ির সাথে অরিজিনাল, 18 সিরিয়াল, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল লাইট।
আচ্ছা
একটা মিনি লুকিং গ্লাস আছে। আর গাড়ির শেপটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ক্রস বিট একদম স্ট্রেট, চাকাগুলো একেবারে নতুনের মতো, অরিজিনাল রিম গাড়ির সাথে, সামনের পিছনের সবগুলা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, সামনে গ্লাস এবং দেলোয়ার ভাই বডির কন্ডিশন?
বডির কন্ডিশনটা অনেক ভালো আছে, অরিজিনাল কালারের গাড়ি তো বডি একদম ভালো আছে।
জি জি, আচ্ছা
আবার উপরে ফগল্যাম্প আছে, রুফবার আছে উপরে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর গাড়ির সাথে অরিজিনাল রেন সেট, যেটা আপনার পাওদানি আছে এখানে নিচে, বিশাল পাওদানি আছে।
এবং এবং পাদানি সহ ভাই, পাদানি সহ।
জি জি, এই যে অরিজিনাল কালার দেখেন, খোলা কাটা কোনো রকম কোনো মাইন নেই।
আচ্ছা, এবং ভিতরটা হচ্ছে black interior।
Black interior, leather seat, Android player, 4 wheel drive, 2 wheel drive সব আছে গাড়িতে।
জি, সব কিছু আছে এই গাড়িতে।
জি, একদম নিখুঁত অবস্থা আছে।
হচ্ছে পিছনের ডোর ভাই।
পিছনের ডোর দেখেন, প্রত্যেকটা ডোর দেখেন একেবারে অরিজিনাল কালার। অরিজিনাল কালার মানে কোনো ড্যামেজ হিস্ট্রি নেই।
আচ্ছা, এবং এটা হচ্ছে 5 সিট ভাই, 5 সিটের গাড়ি নিশান এক্সট্রেইল।
5 সিট নিশান এক্সট্রেইল,
কালারটা ভাই খুব সুন্দর।
কালারটা অনেক সুন্দর, কারণ এই অরিজিনাল কালার তো কালারটা অনেক সুন্দর হয়।
আচ্ছা, ব্যাকপার্ট ভাই।
ব্যাক পার্টটা দেখেন, অরিজিনাল ব্যাকলাইট কত সুন্দর, স্পয়লার আছে, রুফবার আছে, ব্যাক ওয়াইপার আছে, 18 সিরিয়াল নিশান এক্সট্রেইল,
আচ্ছা, ঢাকা মেট্রো গ সিরিয়াল হচ্ছে 18।
18, জি, 4.5 গ্রেডের গাড়ি।
জি, এবং পিছনে অনেক স্পেস,
জি, পিছনে অনেক স্পেস, অনেক। আপনার একটা ডয়ার সিস্টেম আছে।
অনেক কিছু আছে।
জি, আপনার এখানে দেখেন প্রত্যেকটা এই যে বোর্ডটা দেখেন কোনো রকম স্পেস পড়ে নাই, তার মানে রাফ ইউজ হয় নাই। রাফ ইউজ হলে এগুলো দাগ করে দিত অনেক।
আচ্ছা, কম ইউজের গাড়ি ভাই।
জি, আবার আপনার এই সিটটা ফোল্ডিং করে পুরো ফ্লোর করা যায়, একদম ফ্রেশ। দেখেন অরিজিনাল কালার, কোনো রকম কালার হইলে একটা চিন্তা থাকে যে হয়তো বা কোনো জায়গায় ড্যামেজ হিস্টোরি আছে।
জি,
অরিজিনাল কালার গাড়ি।
এবং ডান পাশটা?
ডান পাশটা দেখেন, একেবারে প্রত্যেকটা ক্রস দেখেন কি সুন্দর ফুটে আছে, একদম নিখুঁতভাবে অবস্থা।
জি,
অরিজিনাল এটা কপি কালার গ্লাস।
ডান পাশের ডোর
প্রত্যেকটা ডোর দেখেন একদম ফ্রেশ,
একদম ফ্রেশ কন্ডিশন এবং এসি তো একদম আইসকুল ভাই,
একদম হাইস্কুল। এই গাড়িতে এসি অনেক অনেক হাইস্কুল থাকে, অনেক ভালো থাকে।
দুই পাশে পাদানি সহ
দুই পাশে পাওদানি, অনেক হ্যাভি পাওদানি।
সব মাস্টার সুইচ অ্যাক্টিভ,
জি, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে। যে পাওদানিটা দেখেন কত হ্যাভি, একদম হ্যাভি।
একদম হেভি,
ভিতরটা দেখেন একদম নিখুঁত অবস্থা,
একদম নিখুঁত।
একেবারে নিখুঁত। গাড়িটা মনে হয় রিকন্ডিশন আছে, এত ভালো আছে। ফার্স্ট পার্টির গাড়ি, এক হাতের গাড়ি,
আচ্ছা, ফার্স্ট পার্টির গাড়ি, all option auto
all option auto,
এবং টু হুইল ফোর হুইল দুইটাই আছে।
2 wheel 4 wheel দুইটাই আছে।
কাজ আছে কোনো গাড়িতে ভাই?
না, গাড়িতে কোনো কাজ নাই।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
যদি একটা তেলের ভালো এক্সেল গাড়ি কিনতে হয় চায়, তাহলে আমি আশা করবো ওই কাস্টমার উনি আইসা দেখবে যে কেনার ইচ্ছা আছে।
জি, ওকে।
দেখেন চেসিসটা দেখেন একেবারে অরিজিনাল কালার, এটাতে কোনো কালার হয় নাই। এই যে সিলভার কালার, এই যে ব্ল্যাক, প্রত্যেকটা পার্ট একেবারে অরিজিনাল আছে। এই যে এখান থেকে অরিজিনাল জাপানি স্টিকার, এগুলো কোনো রং হয় নাই।
আচ্ছা,
গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার সব গাড়ির সাথে, গাড়ির সাথে।
ইঞ্জিন গিয়ার সব কিছু গাড়ির সাথে। সিসি হচ্ছে ভাই 2000 এবং চেসিস মাসেল ভাই
সিসি 2000, চেসিস মার্সেল একেবারে নিখুঁত, যেখানে খুশি চেক করে নেবে, সে না বানায় চেক করুক, যেখানে খুশি চেক করুক, চেক করে নিয়ে যাবে গাড়ি।
একেবারে নিখুঁত। জি,
যদি একটা ফ্রেশ গাড়ি কিনতে চায়, যেটা আমি অরিজিনাল কালারের একটা মায়ের ছাড়া ফ্রেশ গাড়ি কিনবো, তাহলে আমি ওই কাস্টমারকে বলবো আসুক গাড়িটা দেখুক।
আচ্ছা, মডেল হচ্ছে 11।
মডেল 2012, রেজিস্ট্রেশন 18।
আচ্ছা, এর প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি 23 লক্ষ টাকা।
23 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি, আস্কিন প্রাইস। যদি কোনো ভাই পছন্দ করে আমি এখান থেকে অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01713461542।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।